একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, পরপর বিয়াল্লিশটা শিশুকে নৃশংসভাবে হত্যা করে এবং এর পিছনে দায়ী তিনজন মহিলা, যারা নিজেরাও সন্তানের মা ছিলেন। ভারতবর্ষের ইতিহাসে এই তিনজন রাক্ষসী মহিলাকে সবচেয়ে বড় নৃশংস serial killer হিসাবে গণ্য করা হয়। একটা দুধের শিশুকে টুকরো টুকরো করে কেটে সেই টুকরোগুলোকে ব্যাগে ভর্তি করে সিনেমা দেখতে গিয়েছিলেন এই তিনজন নারী খুনি। গণপিটুনির হাত থেকে বাঁচতে, এমনকি একটি শিশুকে ইলেকট্রিক পোলের দিকে ছুঁড়ে মারতে হাত কাঁপেনি তাদের। অথচ ভারতীয় আইন এই তিনটি মহিলাকে ফাঁসির সাজা শোনালেও পরবর্তীতে সে রায় থেকে মাফ করে দেন। নমস্কার, আমি জয়। serial killer বলতে আমাদের মনের সামনে যে চিত্রটি ভেসে ওঠে, আমরা আজকে ভিডিওতে অপরাধীকে দেখে সেটা আপনাদের মনোভাব মনে হবে না। অথচ শাড়ি পরা ভদ্র চেহারায় এই মহিলাদের হাতে খুন হয়েছিল বিয়াল্লিশটি শিশু। টানা ছ বছর ধরে একটার পর একটা খুন করে সমাজে ভালো মানুষ হিসেবে মিশেছিল এই তিনজন নারী। কিন্তু কেন, ঠিক কি হয়েছিল তিনজন মহিলা মিলে এতগুলো শিশুকে খুন করেছিলেন এবং কিভাবে তারা ধরা পড়লো, আজকে এই ভিডিওতে তা জানবো।
এক ট্রাক ড্রাইভারের সঙ্গে প্রেমের জেরে নাসিক থেকে পুনেতে পালিয়ে আসেন অঞ্জনাবাই। সংসার পাতার স্বপ্ন ছিল তার। উনিশশো তিয়াত্তর সালে নিজের প্রথম সন্তান রেণুকার জন্ম দেন তিনি। কিন্তু তারপর সেদিনই সেই রেণুকা আর অঞ্জনাবাইকে ফেলে ট্রাক ড্রাইভার পালিয়ে যায়। একদিকে ছোট মেয়ে, অন্যদিকে ক্ষুধার জ্বালায়। এই পরিস্থিতিতে অঞ্জনাবাই চাইলে একটা সামান্য চাকরি পেতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছেন শর্টকাট, চুরি করে টাকা আয় করার শর্টকাট। মা হিসেবে তিনি নিজেও চুরি করতেন, পাশাপাশি মেয়ে রেণুকাকেও শিখালেন চুরির পাঠ। এই সময়ে মোহন গাবি নামে এক রিটায়ার্ড আর্মি অফিসারের সঙ্গে অঞ্জনাবাইয়ের প্রেম হয়। তারা বিয়েও করেন। উনিশশো পঁচাত্তর সালে অঞ্জনাবাই দ্বিতীয় সন্তানের সীমার জন্ম দেয়। তবে দ্বিতীয়বার বিয়ে করে দুই সন্তানের মা হলেও চুরির অভ্যাস ছাড়তে পারেননি তিনি। ফলে কিছুদিন পর লোকসমাজে সব জানাজানি হয়ে যায়। আর্মি অফিসার মোহন গাবির সামনে ফাঁস হয়ে যায় তাদের মুখ। লজ্জিত মোহন গাবি অঞ্জনাবাই এবং তার দুই সন্তানকে ত্যাগ করে। খুব স্বাভাবিকভাবে অঞ্জনাবাই এর জন্য পরিস্থিতি আরো কঠিন হয়ে যায়। এর মাধ্যমে রেণুকা তো আগে থেকে চুরি দক্ষ ছিলেন, আবার সীমাকেও চুরি শিখিয়ে ফেললেন অঞ্জনাবাই। শুরুতে বাধ্য হয়ে চুরি করলেও ধীরে ধীরে তাদের লোভ বাড়তে থাকে। এভাবে কেটে যায় চোদ্দটি বছর। উনিশশো নব্বই সালে শুরুর দিকে রেণুকা একটি পুত্র সন্তানের জন্ম দেয়, কিন্তু তার মায়ের মতো রেণুকা চুরির অভ্যাস ছাড়তে পারেননি। উনিশশো নব্বই সালে জুন মাসে পুনের চতুর্সাঙ্গী মন্দিরে ঈশ্বরের ভক্তিমগ্ন জনতা ভিড়ের মধ্যে কোলে নিজের সন্তানকে চুরি করতে ঢুকে যায় রেণুকা। তার সঙ্গী ছিলেন তার মা অঞ্জনাবাই এবং বোন সীমা। কিন্তু সেই দিন চুরি করতে গিয়ে এক ভদ্রলোকের হাতে ধরা পড়েন তিনি। পরিস্থিতি খারাপ বুঝে কোলের শিশুটি কান্না শুরু করতে অঞ্জনাবাই এবং সীমা তাদেরকে রক্ষা করতে এগিয়ে আসে। তারা জনতার মন গলিয়ে ঘটনাকে মোড় ঘুরান। রেণুকা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তবে একটি সন্তানকে ব্যবহারে বারবার করা সম্ভব নয়, তাই তারা অন্য শিশুর অপহরণের মন দেয়। পরবর্তীতে যে বিয়াল্লিশটা শিশুকে খুন করেছিল তারা, সে শিশুদের ব্যবহার করা হতো সম্পদ চুরি এবং অপহরণের ঢাল হিসেবে। তবে একটি সন্তানকে বারবার ব্যবহার করা সম্ভব নয়, তাই তারা অন্য শিশুকে অপহরণের মন দেয়। পরবর্তীতে যে বিয়াল্লিশটা শিশুকে খুন করেছিল তারা, সেই শিশুদেরকে ব্যবহার করা হতো সম্পদ চুরি ও অপহরণের ঢাল হিসেবে। উনিশশো নব্বই সালে তারা ফুটপাত থেকে এক ভিখারি শিশুকে রেণুকা সীমা অপহরণ করে। এরপর সেই শিশুটিকে সন্তোষ নাম দিয়ে তারা চুরির কাজ শুরু করে।
এই সন্তোষকে ঢাল হিসেবে ব্যবহার করে রেণুকা, সীমা এবং অঞ্জনাবাই। উনিশশো একানব্বই সালে এপ্রিল মাস পর্যন্ত চুরি কাজ চালিয়ে যায়। তবে উনিশশো একানব্বই সালে এপ্রিল মাসে এমন একটি ঘটনা ঘটে যা শুনলে যে কেউ শিউরে উঠবে। কোলাপুরে মহালক্ষ্মী মন্দিরে সেদিন ধুমধাম করে দেবী পূজা আয়োজন করা হয়েছিল। ভক্তদের ভিড়ের মধ্যে রেণুকা, সীমা এবং অঞ্জনাবাই মিশে যায় চুরির জন্য। সেদিন সন্তোষ অঞ্জনাবাইয়ের কোলে ছিল। ভিড়ের মধ্যে এক মহিলা পাস চুরি করতে গিয়ে রেণুকা ধরা পড়ে এক ভদ্রলোকের হাতে। ঘটনাস্থলে ভিড় বাড়তে অঞ্জনাবাই নিজের কোলে থাকা সন্তোষকে মাটিতে ফেলে দেয়। মাটিতে পড়ে সন্তোষের ঠোঁট ফেটে যায় এবং রক্ত বের হতে থাকে। ছোট্ট শিশুটিকে রক্তাক্ত অবস্থায় দেখে উপস্থিত জনতার নজর ঘুরে যায় সন্তোষের দিকে। এই সুযোগে রেণুকা পালিয়ে যায়। অঞ্জনাবাই তাড়াতাড়ি করে সন্তোষকে কোলে নিয়ে মন্দির থেকে বেরিয়ে আসে, কিন্তু সন্তোষ তখনও চিৎকার করে কাঁদছিল। সন্তোষের এমন কাঁদুনির ফলে অঞ্জনাবাই আতঙ্কিত হয়ে যায়, কারণ কেউ যদি সন্তোষের এই অবস্থায় দেখে তাকে হসপিটালে নিয়ে যেতে চায়, আর হসপিটালে গেলে তার পরিচয় পাশ হয়ে যাওয়ার ঝুঁকি ছিল। এই ভয়ে সন্তোষের মুখ চাপা দিয়ে অঞ্জনাবাই দৌড়াতে থাকেন। লক্ষ্মী মন্দিরের পেছনে থাকা এক ফাঁকা জমিতে কোণে একটি বিদ্যুৎ খুঁটির কাছে যান। সেখানে সন্তোষকে সেই খুঁটির সঙ্গে আঘাত করতে থাকেন যতক্ষণ না তার কান্না চিরতরে থেমে যায়। এভাবে দেড় বছর বয়সী সন্তোষের মৃত্যু নিশ্চিত করে অঞ্জনাবাই। কিন্তু রেণুকা ও সীমা কম ভয়ঙ্কর ছিল না। পৌনে দুই বছর বয়সী অন্য একটি শিশুকে আরো ভয়ঙ্করভাবে হত্যা করে তারা। গৌরী নামে শিশুটিকে নির্দয়ভাবে হত্যা করে রেণুকা। দেহ টুকরো টুকরো করে এক ব্যাগে ভরে তারা সিনেমা দেখতে যায়। এমনকি গৌরীর দেহের ব্যাগটির কাছে রেখে তারা আনন্দের সঙ্গে সিনেমা দেখে। সিনেমা শেষে ব্যাগটিকে একটি পাবলিক বাথরুমের সামনে ফেলে দেয় তারা। উনিশশো নব্বই থেকে উনিশশো ছিয়ানব্বইয়ের মধ্যে তারা নিরপরাধ বিয়াল্লিশটি শিশুকে অপহরণ করে হত্যা করে। এই শিশুদের মৃতদেহ লুকানোর দায়িত্ব ছিল রেণুকার স্বামী কিরণ সিংয়ের উপর। কিরণ পুরো কাজের মাস্টারমাইন্ড ছিলেন, তবে অদ্ভুতভাবে কিরণ এই কেসে শাস্তি পায়নি। উনিশশো ছিয়ানব্বই সালে অক্টোবর মাসে একটি নতুন ঘটনা ঘটে। মোহন গাবি ও তার স্ত্রী প্রতিভার কন্যা সন্তান ক্লান্তি নিখোঁজ হয়। মোহন গাবি ছিলেন অঞ্জনাবাইয়ের দ্বিতীয় স্বামী এবং সীমার বাবা। এই সময় মোহন এবং প্রতিভার পুলিশের কাছে গিয়ে এফআইআর দায়ের করে। এরপর রেণুকার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ কিছু শিশুর খেলনা এবং রক্তমাখা জামা উদ্ধার করে। সে সাক্ষ্য প্রমাণ ও চাপের মুখে সীমা জানায় যে তারা ক্লান্তি গাবিকে অপহরণ করে হত্যা করেছে। কিন্তু কেসটির মোড় নেয় যখন কিরণ রাজসাক্ষী হয়ে যায়। পুলিশকে জানায় এ মা ও দুই মেয়ে মিলে হত্যাকাণ্ড ঘটিয়েছে। দু হাজার এক সালে অঞ্জনাবাই পুলিশের হেফাজতে মারা যায়, কিন্তু পরে আদালতে রেণুকা ও সীমাকে দু হাজার এক সালে মৃত্যুদণ্ড দেয়। যদিও এই আদেশকে চ্যালেঞ্জ করে তারা বারবার আবেদন জানায়, তবে পরবর্তীতে আইনের ফাঁকফুল কাজে লাগিয়ে দু হাজার বাইশ সালে মুম্বাই হাইকোর্টে তাদেরকে মৃত্যুদণ্ড পরিবর্তন করে যাবজ্জীবনের কারাদণ্ড ঘোষণা করে। এরাই জনতার ক্ষোভ দেখা যায়, কারণ এত গুরুতর অপরাধের করার পরও তারা কি করে মৃত্যুদণ্ড থেকে রেহাই পায়। এভাবে বিচার বিলম্বিত হওয়ার ফলে ন্যায্য বিচার অনেক সময় অস্বীকারের মতো হয়ে দাঁড়ায়। তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, এমন ঘটনা যেন আর না ঘটে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।